ত্রিপুরার সাধারণ মানুষ, বিশেষত গরিব ও জনজাতি সম্প্রদায় আজ দিশেহারা। রাজ্যে একটি নির্বাচিত সরকার থাকা সত্ত্বেও সরকারি পরিষেবা পেতে গুনতে হচ্ছে মোটা অঙ্কের টাকা। অভিযোগ উঠেছে, অমরপুর মহকুমা শাসকের দপ্তরেও একই চিত্র। সরকারি ঘর পেতে ঘুষ দিতে হচ্ছে। রেশন কার্ডের নাম তোলা বা বাদ দেওয়ার ক্ষেত্রেও নেওয়া হচ্ছে অবৈধ টাকা। এমনকি আধার কার্ড সংশোধনের জন্য সাধারণ নাগরিকদের কাছ থেকে আদায় করা হচ্ছে পনেরোশো টাকা পর্যন্ত। আজ অমরপুর শহরে আসা এক জনজাতি নাগরিক ক্ষোভ প্রকাশ করে জানান, সরকারের কাছে আমরা যেন উপেক্ষিত, কোথায় গেলে বিচার পাবো জানি না। এই পরিস্থিতিতে মহকুমা শাসকের দপ্তরের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন স্থানীয় মানুষ। তাদের দাবি, দুর্নীতি বন্ধ করে অবিলম্বে স্বচ্ছতা ফিরিয়ে আনতে হবে পরিষেবায়। সাধারণের তরফে মহকুমা শাসকের নিকট আবেদন, আপনার দপ্তরের দিকে একটু নজর দিন, গরিব মানুষগুলো যাতে সম্মানের সাথে বাঁচতে পারে। পরিশেষে ত্রিপুরা সরকার ও প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছেন রাজ্যের প্রান্তিক মানুষেরা। তাদের একটাই প্রশ্ন, গরিবরা যাবে কোথায়?
পাইলে অখন ফার্স্ট মধ্যে পাইছে যায় বিশ হাজার টাকা, সবাই বিশ হাজার টাকা পাই লইছে।
হ্যাঁ।
তারপরে বিশ হাজার টাকা পাই লইছে, আর ঢুকতো না, একদম ঢুকছে না, পড়াইলে ঢুকছে না, তো আরো পঞ্চাশ হাজার পাওয়ার পরে কথা, পড়াইলে আরো পঞ্চাশ হাজার ঢুকছে না। টাকা দিলে ঢুকাই দিব, টাকা না দিলে ঢুকাই দিত না।
এটা
তাই বলে ওই বাঙালি ওই যারা অফিসে থাকে তারা কইছে, ওই অফিসে তারা থাকে, তারা থাকে তারা কইছে, অফিস বাঙালি কইছে, ট্রাইবেল কইছে, তারা খুঁজে দিলে কিতা কই ফান্ড বলে টাকা আইলে না, ফান্ড বলে টাকা আইলে দুবাই দিব, আমরা টাকা দিব নি, টাকা দিলে আমরা দুবাই দিব কইছে আর কি। অন্য মানুষ কইছে তুমি টাকা, তুমি টাকা দিকে, হ্যাঁ আমি আমি পাই পাইছি টাকা, কত টাকা পাইছে? পঞ্চাশ হাজার। আর এবার পঞ্চাশ হাজার টাকা পাইছে যে অনেক ডিফারেন্স আছে এটা আমি কইছি, টাকা দেওয়া লাগে কই আর কি, অন্য মানুষ কই আর কি, কত দেওয়া লাগে? বিশ হাজার টাকা কই কইছে
আরে কয় কি?
ওই নো মানুষ কইছে আর কি, যারা পাইছে যে আর কি, হ্যাঁ যারা পাইছে যে তারা কইছে
ও, যারা পাইছে। আরো গ্রাম আরো ঘর ভাঙছে নি?
আছে। আর ওই আমার পাড়া না ওই তো ইয়ে আছে,
তারা পাইছে নি ঘর?
তারাও পাইছে কইছে আর কি, টাকা পাইছে কইছে আর কি, পঞ্চাশ হাজার টাকা সেকেন্ড কেসের মধ্যে পাইছে কইছে আর কি, সেকেন্ড কেসের মধ্যে পাইছে না, টাকা দেওয়া টাকা দেওয়া লাগে না, আমি কইতেছি হ দেওয়া লাগে কইছে, কত টাকা দেওয়া লাগে? বিশ হাজার টাকা দেওয়া লাগে কইছে, বিশ হাজার টাকা দিয়া দিছে আর কি কইছে।
তো মানে পঞ্চাশ হাজার পাইতে গেলে বিশ হাজার দম লাগবো, আবার পরে টাকা ঢুকলে আবার দম লাগবো।
হ হ শুধু রেশন কার্ড নাম উঠাইলে কত লাগবো?
হ্যাঁ।
রেশন কার্ড উঠাইলে নাম উঠাইলে কত লাগবো? বারোশো লাগে এমার্জেন্সি লগে লগে নাম উঠিয়ে দিব মধ্যে।
এখন সিরিয়াল বালবে ডুবাইলে ও নাম উঠাইলে কয়দিন লাগবো? এক মাস, তিন মাস, দুই মাস লাগে, চার মাস কাছাকাছি লাগে, তবু নাম উঠে দিয়া না, ও দিত না, ও নিয়ে বুঝি এই অবস্থা। রেশন কার্ডলে নাম কাপ নাম কাটলে নাম উঠাইলে শুধু টাকা, শুধু টাকা, শুধু সাধারণ আধার তুললে এটা আধার তুলে এটা টাকা লাগে।
আধারও টাকা লাগে,
লাগে টাকা, ও আধার টাকা তুলে ও ফটো তুললে লাগে টাকা লাগে।
মানে তারা দেওয়া লাগে টাকা।
হ হ শুধু সিরিয়াল ভাবে যদি তুললে দুই দিন তিন দিন চার দিন চার দিন লাগে সিরিয়াল সিরিয়াল ভাবে আর কি।
হুম, আচ্ছা,
না সিরিয়াল ভাবে না, আজকা যদি আইয়ে আজকা যদি তুলে আমি যাইব কইলে টাকা লাগে চারশো টাকা পাঁচশো টাকা লাগে।
হ্যাঁ,
রেশন কার্ড হয় এমন রেশন কার্ড এমন রেশন কার্ড হয় যদি আজকা আইয়া তাড়াতাড়ি নাম উঠে যাইমু কইলে টাকা লাগে, তবে টাকা লাগবে বারোশো লাগে। একজনের নাম উঠাইলে বারোশো, তিনজনের নাম উঠাইলে বারোশো। নাম কাপ ওই রেশন কার্ড মধ্যে নাম কাপলে তো লাগে টাকা
ওই জন্য টাকা লাগে।
লাগে। ও মা, আধার তুলে তো লাগে, বাচ্চারে নিয়া নিয়া কাগজ জমা দিয়া না এখন সেরাভাবে আজকা তুলব নি না না অনেক মানুষ বেশি আছে আজকে হইতো না, টাকা দিব এখন তুলতে পারবো নি, হ আছে তুলবো এখন তুলতে পারবো দাও, তোরা লগে লগে তুলে আনে।
ওই অমরপুরে নেই এটা,
অমরপুর
অমরপুর এসডিএম অফিসে।
হ্যাঁ দি সবারই পয়সার কি, সবারই পয়সার কি।
হাই রে,
তোমরা একবার যাই আরে একবার যাইয়া দেখো না, এমনি কইরা চুপ চুপ করে দেখো না, একবার যাইয়া দেখো না কিটা কিটা অবস্থা চলে দেখো না। অফিসে যাইয়া কিটা কিটা ওই চুপচাপ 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 কইরা টাকা দিয়া তুলা তুলা গেছে গা। ওই ক্লাব নিয়ে টাকা ওই বড় বাংশের সঙ্গে এরকম চুপচাপ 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 চুপ কইরা গেছে গা।
তোমরা আর এই এটা হয়েছে।
অফিসের মানুষ কিতা কইছে ওই ক্লাস মধ্যে ওই গড় বাংশের টাকা আমি ঢুকাই দিব পয়সা যা, কেউ কইয়া না টাকা দিব কইয়া না, কিন্তু কইলে বেজাল আছে, আমি ঢুকাই দিত না তুলে, কেউ কইয়া না কইছে আর কি।
হুম।
অফিসের মানুষ কেউ কইয়া না, কইলে আমি ঢুকাই দিত না কইছে আর কি। নিজের আপন ভাইও কইয়া না, নিজের বউ কইয়া না, চুপচাপ করে ডুবাই দে, ডুবাই দিব, চুপচাপ করে আমার টাকা দে, বিশ হাজার টাকা। যদি অন্য মানুষ কইলে আমি ডুবাই দিত না, বেজাল আছে।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Amar Barta.